চলে এলাম দিনের প্রথম ভিডিও এবং বেশ কিছু কথা বলবো। মানে কারো ভুল ত্রুটি বা কারোর এগেনস্টে বলা মানেই কিন্তু তার শত্রু না। আজকে আমি এরকম কিছু কথা তুলে ধরবো, তাতে তার ক্যারেক্টারটা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে একজন হয়তো ভুল করতে পারে তার সাথে, দুজন করতে পারে, বারংবার সবাই তার সাথে ভুল করে যাচ্ছে, এটা তো হতে পারে না। কেউ, আমার ভিউয়ার্সের কথা বলছি, কোনো ভিউয়ার্স আমার কোনো ভিডিও নাই পছন্দ হতে পারে বা বলার ধরনটা নাই পছন্দ হতে পারে, সে আমার কমেন্ট বক্সে কমেন্ট করার অধিকারটা রাখবে না। হুম, না, দোগলাদের বলছি না ভাই, যারা আমাকে একরকম অন্য জায়গায় আর এক রকম, এই এই দোগলারা না থাকাই ভালো। আমি এই দোগলা ভিউয়ার্সদের কথা বলছি না, আমি বলছি নিরপেক্ষতা বিচার বিচার করে তারা আমার ভুল দেখলে এই সৎসাহসটার জন্য রাখে যে দীপ্তি দীপ্তিদি কমেন্ট বক্সে আমি যেন, বা আন্টি যারা বলে তারা যেন আমার কমেন্ট বক্সে কমেন্ট নির্দ্বিধায় নির্ভয়ে করতে পারে। তাহলেই তো আমি বলবো যে আমি নিরপেক্ষভাবেই মানুষকে দেখি, ভালোবাসি। কিন্তু কেউ যদি আমাকে অপছন্দ করে সত্যি করেই আমার ভুলটা ধরিয়ে দেয়, ধরিয়ে দিলেই সে খারাপ, তার ক্যারেক্টার বিশ্লেষণ করতে আমি বসে যাব। ভিউয়ার্সদের কথা বলছি, হ্যাঁ গো ভাই, এরকম অনেক কিছু নিয়ে আজকে বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি আর কি। আজকে আমি সু, হ্যাঁ মানে সুয়ের সম্পর্কে কেউ যদি মানে ওর দোষ ত্রুটি এমন না যে কটু কথা বলছে ওকে, মানে কি বলবো, কিছু করেনি তাও বলছে, এইগুলো কিন্তু নয়। প্রথম শুরু হয় সোমাদি আর গীতাদিকে নিয়ে। তারা তার জন্মদিনে তার বাড়িতে এসছিল, এসে খেয়ে গিয়ে তাদের সাথে মনোমালিন্য হয়েছে, ভিডিও টু ভিডিও হয়েছে। কিন্তু ওর ভিডিও টু ভিডিও করলে মুশকিল হয়ে যাবে। সে তখন জামাইয়ের সাথে শুয়ে দেয়া, মেয়ে চলে আসা, মানে ডিভোর্সি মেয়ে চলে আসা, সেটাও একটা পাপ, সবচেয়ে বড় পাপ বিধবা। আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আপনাদের মূল্যবান মতামত, মন্তব্য আমার কমেন্ট বক্সে দেবেন, আমি এক বর্ণ ভুল বলছি কিনা। তারপরে তো বিধবা, এরা বিধবা, বিধবাটা হওয়া মহাপাপ, তাই না? কিন্তু দেখুন, যখন এরা বা অন্য কেউ এর সেন্সিটিভ ইস্যুটা, সেন্সিটিভ জায়গাটা নিয়ে কথা বলবে, তখন তারা মহাপাপি তাপি। আমি চাই না ওর এই জায়গাটা অপূর্ণ থাকুক বা কেউ এই জায়গাটা কাটাছেড়া করুক, একদম না। এমনি বলার স্কোপ ও সবাইকে দিয়ে রেখেছে, প্রচুর বলার আমরা স্কোপ পাই, ও দিয়ে রাখে। অতএব ওর দুর্বল জায়গাটা ও বিক্রি করছে, ও বিক্রি করুক, ওকে বিক্রি করতে দিই, কিন্তু আমরা বলবো না, তাহলে আমরা মহাপাপি টাপি হয়ে যাব। তাহলে গীতা দিদের আর সোমাদিকে একটা ঘরে বন্দি করে বিধবা যেহেতু ন্যাড়া করে সাদা শাড়ি পরিয়ে নিরামিষ খাওয়াতে হবে, এইটা ও বলেছে। চিন্তা করতে পারছেন? হ্যাঁ, আমি শুধু ভাবি এরা কোন মুখ দিয়ে কথা বলে। এটা দিয়ে ওর শুরুর জীবনে যে এরা আমাকে সাপোর্ট করে একটা সময় এসেছিল, বেরিয়ে গিয়ে আমার ভুল ত্রুটি বলছে, মানে এদের নগ্ন করব, এদের চরিত্র ছিনিমিনি খেলবো, এদের চরিত্র কাটাছেড়া করবো, এটা গেল। এরপরে কে এলো? এরপরে এলো ঠিক ওই সময় বান্ধবী ললিতা, কারণ ও সোনা বনুর কাঁধ মাথা কাঁধে নিতে গেছিল। তারপরে তো আমরা দেখেছি, উড়িয়ে বাপরে বাপ কি না বলেছে, একবার প্রশংসা করে একবার সাপোর্ট করে সাপোর্ট করে যখন বলা আরম্ভ করেছে তখন মন্দিরের সংসারটা ভাঙতেই চলেছিল। মন দিয়ে শুনবেন আজকে কার কার নামেও বলেছে। তারপরে তো যখন আবার দেখলো না মন্দিরা ব্যাক টু প্যাভিলিয়ন, মানে সংসার ফিরে এসেছে, তখন ওর তো খুব জ্বালা যন্ত্রণা আরম্ভ হলো। ও তখন কি করলো, তখন মন্দিরাকে নেগেটিভ দেখালো, মানে সোমনাথের কাছে ভালো হতে চলে। আমি শুধু ভাবি এম এস ফ্যামিলি মন্দিরা সোমনাথ এরা কোন লেভেলে, মানে কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি। হুম, মানে আজকে এইটা শুনে আমার এত পুটুক করে হাসি পেয়েছে। ওর সংসার জোড়া লাগাতে গেছিল সোমনাথ, হাসিও পায়, নিজের সংসার ভেঙে চুরচুর হয়ে গেছিল সোমনাথের। সেখান থেকে মানে আমাদের মতন মানুষরা সাপোর্ট করে আশীর্বাদ দিয়েছি এবং মন্দিরা নিজের ভুলও বুঝতে পেরেছে যে কি বড় ভুলও করতে চলেছিল, সেই সংসার জোড়া লেগেছে, এখন ওরা ঠিক মতন যাচ্ছে। সেই সোমনাথ বাপরে বাপ, এই শুয়ের ভাঙা সংসার জোড়া লাগাতে গেছিল, যেটা দেখনদারি ভাঙা এই সংসারটা মানুষের কাছে স্টেবলিশড করার চেষ্টা করেছিল যে আমার সংসার ভেঙেছে, এই নাটকটা করেছিল। শুধু সোমনাথ আর মন্দিরা ছাড়া সবাই বুঝেছিল যে এবার নাটক করছে, তাই না সোমনাথ? হ্যাঁ, তুমি যা জিনিস না। যাই হোক, চোরকে চুরি করতে বলেছে, ওদিকে সঞ্জয়কে বলেছে মালের বোতল এই সময় দেখা গেছে। হুম, কেন, কারণটা কি? কারণ একে নগ্ন করবে সেই জন্যে। এবার সোমনাথ নিজে দেখেছে না অন্য কেউ দেখেছে, সেটাও কি বলবো পরীক্ষা ব্যাপার। তাহলে এরা অনেক ডুবে ডুবে জল খায়, শিবের বাবাও টের পায় না, এরকম একটা কথা আছে। সে নাকি অন্যের সংসার জোড়া লাগাতে চলে গেছে, কার? শুয়ের বরের কর্মক্ষেত্রে। উড়িয়ে বাবা, টুরু লাভ টুরু লাভ। এইবার আসি বান্ধবী ললিতা। বান্ধবী ললিতা কি বলেছে? ভুল তো কিছু বলেনি, মিথ্যে বলেনি। মিথ্যে বললে নিশ্চয়ই মানুষ সাপোর্ট করতো না, বুঝেছে তো, তাই না? বান্ধবী ছেলেকে I miss you লিখেছে, ও এখন বলতে চাইবে যে আমি এই অর্থে লিখিনি, মিস you বাবা, সত্যি করেই। সেই জায়গায় দাঁড়িয়ে বান্ধবী ললিতার গোষ্ঠী তুষ্টি করে দিয়েছে। মন দিয়ে শুনবেন আজকের ভিডিও। বান্ধবী ললিতা অন্য জায়গায় পরকীয়া করে, এরকমই বলার চেষ্টা করেছে। বান্ধবী ললিতা তার ছেলের সাথে যে মেয়ের বিয়ে হবে তার নিন্দে মন্দ করেছে। বান্ধবী ললিতার ছেলের ক্যারেক্টার ভালো না, বান্ধবী ললিতার ক্যারেক্টার ভালো না বলে মারাত্মক লেভেলের ভিডিও করেছে। কারণ বান্ধবী ললিতা আসল কথা বলে দিয়েছে। বা আমার ছেলেকে মিস you বলার কি আছে, আমার সাথে কথা হচ্ছে, আমার ছেলেকে মিস you মানে এত চোখে হারাচ্ছে, তাই এটা গেল। তখন বান্ধবী ললিতাকে কিভাবে নগ্ন করেছিল আপনারা দেখেছেন। তারপরে কে এলো, ওই সাথে সাথে মন্দিরার চললো, মন্দিরার একদম নগ্ন করে দিল, মন্দিরার মাকে নগ্ন করে দিল। এইরকম চলতে চলতে কে এলো? তারপরে অনেক ভিউয়ার্স সম্পর্কে সে এরকম বলেছে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এবার কে এলো? ওই সোনালি রয়। হ্যাঁ, যেই সোনালি রয় কমেন্ট করেছে সঞ্জয় কমেন্ট বক্সে, যেটাকে ও বোধহয় কমিউনিটিতে দিয়েছে। সবচেয়ে বড় কথা, সোনালি এসছিল সুইয়ের মিট আপে, সুইয়ের মিট আপে এসছিল। সোনালি রয় কি বলেছে আর সোনালি রয়কে কি বলতে না বাকি রেখেছে, এগুলো তো বলবোই। তার আগে সবচেয়ে মারাত্মক বিষয়, তনুশ্রী আর রুনা, এরা এর পক্ষে ভিডিও করতো, ও নিজের স্বার্থে কমিউনিটিতে দিত। এরা তো এখন বলে আমরা কোনো দিন বলিনি কমিউনিটিতে দিতে। রুনাকে কি বলছে? ঢলানি। কেন বলছে? কারণ রুনা বুঝতে পেরেছে এর মতন ঠগি নাটকে কেউ নেই। কি করলো? কিউআর কোডে ওকে টাকা দিয়েছিল, সেই টাকাটা রিটার্ন দিয়ে দেখালো তোর টাকায় আমার কিছু যায় আসে না, আমি যা টাকা তুলেছি প্রচুর জিনিস কিনেছি। তারপর কি বললো? একটা ট্যাগ লাগিয়ে দিল ঢলানি। কেন ঢলানি? কারণ ওর মিট আপে গিয়ে সঞ্জয়ের সাথে এবং সঞ্জয়ের মিট আপ মিট আপ না সঞ্জয় ডাকাতে সবাই এসেছিল। আমি সঞ্জয়ের পক্ষেও ভিডিও করছি না, কারণ এরা এদের দুজনকে বুঝে নিক। আমি আজকে সুকে বলছি যে কোন লেভেলে নেমে গিয়ে ও মানুষকে মানে ক্যারেক্টারটাকে বিশ্লেষণ করে বিক্রি করে দেয়। রুনাকে যার পর নাই কি না বলেছে, রুনা ওর এগেনস্টে কেন ভিডিও নামিয়েছে? তনুশ্রী, যার বলার ধরন প্রথম থেকেই এরকম, এমন না শুধরেছে বা আরো কড়া ডোজ দিচ্ছে, এইভাবেই সে কথা বলে। তখন কমিউনিটিতে দিত, কখন দেয়া বন্ধ করলো? যখন ওর এগেনস্টে ভিডিও করছে। এগেনস্টে কেউ তো বলে দেয়নি, ওদের চোখ খুলেছে। তাই এই চোখ খোলাটাকে ও অন্য লেভেলে নিয়ে যায়, যে ও এমন খিস্তি দিয়ে কথা বলে যে ওকে কমিউনিটিতে দেওয়ার মতো না। আমি শুধু ভাবি যে জল জ্যান্ত খিস্তি দেয়, বাচকে তু রেহনা বলে গান করে ও বোঝাতে চাইছে যে ও কি খিস্তি দেয়। এক্স্যাক্টলি তাই, ও যেই নোংরা কদর্য ভাষায় মানুষকে অ্যাটাক করে, সে ক্রিয়েটার বলো আর ভিউয়ার্স বলো, কেউ করে না, কেউ না, এত নোংরা ভাষায় ও গালি দেয়। আজকে ও ওই দাস জানা, ওই সঙ্গীতা দাস জানা যে অ্যাডভোকেট আছেন, ফেসবুকে তার লড়াই চালু আছে, তার কথা ওর মনে পড়ে গেছে। কারণ ও জানে ও যা খিস্তি মন্দ দিয়ে ভিডিও করছে, এত ওর আইনি চিঠি ওর বাড়িতে জমেছে, এই আর একটা যদি যায় তাহলে মুশকিলে পড়বে। সেই কারণে ও শুধরানোর চেষ্টা করছে। ওরে বাবা, সত্যি করে। যাই হোক, তনুশ্রীকে ও খিস্তিবাজ বলছে, ও নিজে একটা খিস্তিবাজ। রুনাকে ঢলানি বলছে। আমি ওর ঢলানি কোন লেভেলে সব বলবো, মারুকে নিয়েও বলবো। মারুকে আজকে এরা ছিঁড়ে খুঁটে খাচ্ছে, কেউ ভেতর দিয়ে কলকাটি নাড়ছে, কেউ সামনে বসে কাটছে, কেউ ভেতর থেকে কন্টেন্ট দিয়ে দিচ্ছে, এটা বলো ওটা বলো সেটা বলো, আর বসে যাচ্ছে সবাই। আমি দেখছি তো এখানে অনেকেই বসছে, কারণ তাদের এই খবরগুলো দেয়া হচ্ছে যে এইটা বলো, এইটা করেছে মারু, এইটা করেছে মারিয়া পমপম, এইগুলো বলো। হ্যাঁ, অবশ্যই পমপমের দোষ তো আছেই। যাই হোক, রুনাকে যাচ্ছে তাই ভাষায় বলেছে, ঢলানি থেকে আরম্ভ করে যাই হোক, আর ওদিকে তনুশ্রীকে বলেছে। এইবার রিসেন্ট সোনালী রয় বলে এক ভিউয়ার্স তাকে তার মনের কথাটা বলেছে যে আমাকে আমার শ্বশুরবাড়ির মানুষরা মানসিক শারীরিকভাবে নির্যাতন করে। এরকম প্রচুর মহিলা আমাদের সমাজে আছে যারা এখনও সহ্য করে শ্বশুরবাড়িতে পড়ে রয়েছে, আর যারা সহ্য না করতে পেরে বেরিয়ে গিয়ে ডিভোর্স দিয়েছে। আচ্ছা, ওকে যদি বলে থাকে, ওর উচিত এইগুলো সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল করা। হুম, ওকে বিশ্বাস করে বলেছে, সে ক্রিয়েটার নয়। আজকে ক্রিয়েটার হলে আজকে ও এর অ্যান্সার ব্যাক করতে পারতো। আজকে শ্বশুরবাড়িতে নির্যাতিতা, অমনি তাকে মেন্টাল পেশেন্ট বানিয়ে দিল। আমি মনে করি সবচেয়ে বড় মেন্টাল পেশেন্ট হচ্ছে সু, একে মেন্টালি ট্রিটমেন্ট করা উচিত, একদম দায়িত্ব নিয়ে বলছি। আজকে যার মুখ দেখাতে পারিনি ভিডিওতে, আজকে যাদের সম্পর্কে কোনো রকম ভালো কথা বলতে পারিনি, তার শ্বশুরবাড়ির লোকদের কথা বলছি, সে ক্যামেরা অন করে পায়ের তলার কি বার করছে সেটা ক্যামেরা বন্দি করছে, তা ও সুস্থ মস্তিষ্কের? হুম, আমি শুধু ভাবি কোন লেভেলে নিয়ে যাচ্ছে। এই শাশুমাকে এখন বিক্রি করছে, মানে সেবা করছে শাশুমায়ের। আর এরা এর এই দিল্লিতে যাওয়া, ওর যে কি ট্রিটমেন্ট নাকি করতে যাচ্ছে, তারা এক ওদের মুখ দেখলেই বোঝা যাচ্ছে তুই বিদায় হ, আমি তালা দিয়ে উপরে যাব। আর ও বুঝিয়েছে নিজের লোক, এদের প্রণাম করা যায় না। ও এখন জেনারেলি কনসার্ন, মানে বোঝাবার চেষ্টা করে নিজেই এদের মুখে একেবারে ঠাপাস ঠাপাস করে জুতোর বাড়ি মারছে, মানে নিজের লোকদের। বরটাকে বিক্রি করলেও কি বরটা ওকে নাকি ছড়েশি বলেছে। তাহলে এই কতটা কদর্য। হ্যাঁ, এখন সোনালি মানসিক স্থিতিশীলতা নেই, কারণ ওর শ্বশুরবাড়ি থেকে টর্চার হয়েছে। তাহলে যারা শ্বশুরবাড়ি থেকে টর্চার হয় তারাই এইরকম মানসিক রোগী তো অনেকে হয়। তাহলে ও এইটা বলে বোঝাতে চাইছে ও ভালো না। যেমন বান্ধবী ললিতার ক্যারেক্টারে ও হাত তুলেছিল, কারণ বান্ধবী ললিতা আসল জিনিসটা মানুষের কাছে ফোরকাস্ট করেছিল। এখন ওই ভিউয়ার্স তাকে বিশ্বাস করে বলেছে ও অন্য পুরুষের সাথে থাকে বলে, তারপর বলছে ডিভোর্স হয়ে গেছে। কত বড় নগ্ন। টিনা, টিনাকে যেইভাবে নগ্ন করেছে যে তুই তোর তো ওটা তো বেশ্যাপট্টি বানিয়ে ফেলেছিস তোর ফ্ল্যাটটা, একের পর একের পুরুষ আসে। কে বলেছে না ফোকলা, ফোকলার কথায় ও খুব মান্যতা দিয়েছে। ফোকলার মতন মানুষের সাথে বন্ধুত্ব, এদের ও ভালো চোখে দেখে, এদের প্রমোট করে, মাল খেয়ে বেসামাল অবস্থা এদের প্রমোট করে। আমার কোথায় খারাপ লেগেছে জানেন? এক ভিউয়ার্স তাকে কিভাবে নগ্ন করে দিল। হ্যাঁ, তার ছেলে তার সাথে সম্পর্ক ভালো করে না, তোর সাথে বলতো কি করেছে তোর শ্বশুরবাড়ির লোকেরা? তুই দিনের পর দিন শ্বশুরবাড়ির নিন্দা করেছিস, আজকে শাশুড়ির পায়ের তলাও মানুষকে দেখিয়ে দিচ্ছিস। মানে এমন সেবা করছিস যে ক্যামেরাটা তোর অন করে দেখাতে হচ্ছে।
আমি শুধু ভাবি তুই সুস্থ না, আমি ভাববো কেন? আমার সাথে মানুষরাও বলবে তুই অসুস্থ। উনিশ থেকে বিশ হোক, কালকেই তুই বলবি আমি ভিডিও করতে পারছি না, আমার উপর দিয়ে যা চলেছে। তো তুই এই শ্বশুরবাড়িটাকে কি ভাবে বিক্রি করেছিস? তোর আইনি নোটিশ এসছে, তোর বাড়ি পুলিশ এসছে, তারপরেও তুই যে ওই বাড়িতে রয়েছিস, এই তোর ভাগ্যে লেখা আছে, বুঝলি কি না? শ্বশুরবাড়িকে বিক্রি করছিস বাবাটাকে এনে, বাবাটাকেও মানুষের কুকথা বলছে তোর কারণে। টিনাকে নগ্ন করেছিস, এই টিনাকেই বলেছিলি এই শ্বশুরবাড়িতে তুই ফিরবি না, এরম স্বামীর থেকে তুই বিধবা থাকা ভালো। মানে তুই স্বামীর মানে অন্যের সন্তানকে মৃত্যু কামনা করি। তোর মৃত্যু কামনা করাটা কত ইজি। তুই এর মৃত্যু হচ্ছে না, ভবলীলা সাঙ্গ হচ্ছে না, ও কেন মরছে না? একবারও যারা যারা এখানে যারা যারা এই মৃত্যু কামনা করে ভিডিও করে, তারা কি ভাবে না এটা যদি রিটার্ন ব্যাক আসে তারপরে কি হবে? মৃত্যু কামনা করে আজ আছি কালকে নাও থাকতে পারি, তারপরেও এত বড় বড় কথা আমি বলবো, তাই না? সুখে বলছি, কি অবলীলায় এর মৃত্যু কামনা, ওর চরিত্র হনন করা। একজন ভিউয়ার্স ওকে পছন্দ করতো, এখন করে না কেন? অনেকে করে না, অনেকে ওকে করে না, কিন্তু করলে ভালো, না করলেই মন্দ, কালো। তখন সে বদচরিত্র, তার সাথে শ্বশুরবাড়ি করতে পার, তোর সাথে করেছে, তুই তো বলেছিস। হ্যাঁ, এই যে টিনার কিছু হয়নি, টিনাকে তুই প্রতিনিয়ত ওই বাড়িতে যেন না ফেরে। তা মানুষের ভালো করতে পারবি না যখন, খারাপ কেন করিস? কে বাকি গেছে তোর এগেনস্টে কথা বলেছে আর তারা চরিত্রহীনা হয়ে যায়নি? হ্যাঁ, তোর ভাষায় খিস্তি দেয় তনুশ্রী, তোর ভাষায় ঢলানি রুনা, তোর ভাষায় একের পর এক পুরুষ পাল্টায় টিনা। কে বলেছে? ফোকলা বলতে বলেছে। কত বড় বজ্জাত। হ্যাঁ, বান্ধবী ললিতার ক্যারেক্টার লুজ শুধু না, তার ছেলের ক্যারেক্টার লুজ, তার সাথে তার ছেলের কি সম্পর্ক, উঠবি বউটার কি সম্পর্ক, কিন্তু তোকে বলতে বলেনি তো, তোকে বিশ্বাস করে বলেছে যে নির্যাতিতা, তাকে তুই মেন্টাল পেশেন্ট বানিয়ে দিলি। তুই হচ্ছিস সবচেয়ে বড় মেন্টাল পেশেন্ট, নিজেকে শিক্ষিত বলিস কিন্তু অশিক্ষা ছড়িয়ে দিচ্ছিস। যারা যারা তোর এগেনস্টে বলেছে সে ভিউয়ার্স বা ক্রিয়েটার, তুই তাদের নগ্ন করেছিস, চরিত্র কাটাছেড়া করেছিস। কেন রে? হ্যাঁ, আজকে এইগুলো তোকে বলছি, তোকে মনে করিয়ে দিচ্ছি, তোর সমালোচনা করছি, তোকে নোংরা বলছি না, কিন্তু তুই মানুষকে খুব ইজিলি নোংরা বলেছিস। ভিউয়ার্সদের ড্যাশের ভিউয়ার্স বলেছিস, যারা যাদের কাছে বলেছিস তারা বলেছে, ভুল তো বলেনি, ভুল বলেছে? মাকেও তুই খিস্তি দিয়েছিস, টুনাইল মমসের মুনমুন বলছে, তা তারা মিথ্যে বলছে? কত কদাকার। আর এমএসএল দের সব কিছু উঠতে গিয়ে বলেছিস, মানে প্রত্যেকদিন তুই বুঝতে পারছিস, তুই জানতে পারছিস, তুই দেখতে পাচ্ছিস যে ওরা অন্য পুরুষের সাথে শুয়ে পড়ে বিছানায়। খুব ইজি বল বলাটা। হুম, আজকে এই সুনীল সোনালী রয় যে ভিউয়ার্স, সেই ভিউয়ার্সকে তুই একদম পাগল সাব্যস্ত করলি।
তাহলে শ্বশুরবাড়িতে পড়ে থেকে মার খেলে ভালো, কিন্তু একই সিচুয়েশনে আবার টিনাকে অন্য জ্ঞান দিস, নিজে খিস্তি দিস, মানে নোংরা নোংরা, এর বাচ্চা ওর বাচ্চা, ভবলীলা সাঙ্গ, তুই মরবি, তুই জ্বলে পুড়ে খাক হয়ে যাবি, তুই পুড়ে কয়লা হয়ে যাবি, পাউডার হয়ে যাবি। কি ইজি। আর হঠাৎ করে যদি আমার বাড়িতে, আমি কাউকে বলছি আমার বাড়িতে রিটার্ন আসে, আমার তো মনে হবে ভগবান কি করলো এটা, ভগবান একদম হাতে নাতে ফল দিয়ে দিল। এগুলো উচিত বলা? কখনো উচিত? একটা জল জ্যান্ত হেঁটে চলে বেড়ানো মানুষের মৃত্যু কামনা করা? বাচ্চা হয়নি সেই জায়গাটা বিক্রি করছিস, খুব ভালো, সবাই চায় তোর বাচ্চা হোক, কিন্তু অন্যের বাচ্চাদের তুই বিক্রি করেছিস, নগ্ন দেখিয়েছিস, মিথ্যে বলেছিস, মৃত্যু কামনা করেছিস, এটা এর বাচ্চা না। তুই তো একেবারে পাপের বোঝা নিয়ে পাপের ঘোড়া পরিপূর্ণ করে বসে আছিস। তাহলে কেউ তোর এগেনস্টে কিছু বলতে পারবে না, তাহলে তারা খারাপ। হ্যাঁ, রিম্পাকে বলেছিস, রিম্পার সাথে হৃদ্রতা এই ওই করেও তুই রিম্পাকে বলতে ছাড়িস না যদি রিম্পা তোর এগেনস্টে একটা বাক্য খরচা করে। কেন রে, ওয়াই? হ্যাঁ, তুই বলে যাবি তুই অনেস্ট, তুই সব, আর তোর এগেনস্টে বললেই সব ক্যারেক্টারলেস, সে খিস্তিবাজ, সে ঢলানি। সোনালি রয়কে লাস্টে বললি পাগলি, ওর চরিত্র ভালো না, ওর ছেলে দেখে না, তাহলে ও খারাপ। তোকে তোর বর ছড়েশি বলেছে, তাহলে তুই কত বড় এইটা ডিজার্ভ করিস? আমরা তো পেট বানিয়ে বলছি না, তুই নিজে বলেছিস। তাহলে কার বর রে তার বউকে এটা বলবে সেটা না দেখলে? তোর শ্বশুর শাশুড়ি জেনারেল কনসার্ন না, কারণ তোর মাথা ফেটে গেছিল তারা নামিনি, আজকে তার পায়ের তলা দেখিয়ে সেবা করছিস, কি হাস্যস্কর, একদম মানে মানে খেলো খিল্লির পাত্রী। ছি। আজকে এই যে মারুকে কি না করছে বেচারার সাথে, বেচারাই বলবো, ওকে আমি পছন্দ করি না, পমপম কেনা না, অন্যায় হলে বলবো না কেন? আজকে মারিয়াকে চোর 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 বলে ও মুখে ফেনা তুলে ফেললো, দুটো ক্লিপ নিয়েছে। আমি মারিয়াকেও বলবো, কি রে মারিয়া, দুটো ক্লিপ নিয়ে দেখ, রোজ তোকে ভিডিওতে চোর বলছে, এগারোশো টাকা পায় মন্দিরা, কত টাকা দিল, বালিশগুলো কি দিয়েছে, সমস্ত ভেতরের খবর এদের কাছে চলে আসে। আ আমার কাছেও আসছে, আমি আমি তখনই বুঝতে পারছি যে এদের কাছেও দায়িত্ব ভরে দিচ্ছে। সম্মুখে সমরে, সম্মুখ সমরে মন্দিরা নামছে না, একে দিয়ে বলাচ্ছে। তাহলে তোর ক্যারেক্টারটা তো পরিষ্কার রে সু, তুই মারিয়াকে তুই কি ভাবে হেনস্থা করছিস, দুটো ক্লিপ, এ আবার দুটো ক্লিপ, ধিক্কার তোর জীবনের প্রতি। আমিও দেখবো, আসলে দেখার কিছু নেই। মন্দিরা সোমনাথ এত চামড়া মোটা, এত নির্লজ্জ বেহায়া, এরা লোককে বলে এক করে আর এক। এরা বলে আমি সুখে দেখতে পারি না, কিন্তু শুয়ে ভাঙা সংসার জোড়া লাগাতে চলে গেছে সোমনাথ। কতটা নচল্লাদের ছেলে, হ্যাঁ, নিজের সংসার ভেঙে কুটি কুটি হয়ে গেছিল, শুয়ের ভিডিও দেখে ডিপ্রেশনে চলে গেছিল, আর এখন এখন শুয়ের সংসার জোড়া লাগাতে চলে যাচ্ছে। ওরে বাবা, কি মহান আত্মা, কি মহান ব্যক্তি রে। হ্যাঁ, সবাই চিনে নাও এই সোমনাথের মতন মুখোশরূপী মানুষকে। আজকে সব ভেতরের খবরগুলো বলে বলে এরা ভিডিও করছে। এক্স্যাক্টলি তাই। এগারোশো টাকা পায় নিপা দেবীর বালিশ। নিপারটা বলবো না, আমি বনুরটা বলবো। কেন বলবি না? কারণ নিপা তোর মুখে ছ্যাঁচার করে বেজ্জার করে দিয়েছে। হতচ্ছাড়ি অসভ্য, ও জয়ীকে ছাড়িনি, জয়ীর ভবিষ্যৎ চিন্তা করিনি। সেই মা বাবা আর কত ভালো হবে, এরা এইসব নিয়েই থাকবে, এদের এদের ছাড়া চলবেই না। জয়ীর জন্মদিনে লাভ দিয়ে যাবে গিলতে, কারণ মন্দিরা ছাড়া এর কোনো গতি নেই। আবার মন্দিরারও একে ছাড়া গতি নেই। সোনা বনু আর সোনাদীপ ভাই, মাঝখান থেকে মারুটা এদের ওই যে আখের মেশিনে পিষ্ট হয়ে বেরিয়ে গেল। টাকা পয়সা নিয়ে ভাব ভালোবাসা করতে নেই, টাকাই সম্পর্ক নষ্ট করে। দুটো ক্লিপ নিয়েছে, ছটা ভিডিও বলে ফেললো। কি মন মানসিকতা এর। এর সাথে কারা বন্ধুত্ব করতে যান আপনারা? যারা ওর কমেন্ট বক্সে বলেন ভালো ভালো ভালো, কালো করতে এক সেকেন্ড লাগবে না। আর যদি মনের কথা ওর কাছে ব্যক্ত করে থাকেন তাহলে আপনাকে ক্যারেক্টারলেস বানাবে, যেমন সোনালী রয়কে বানালো। কত নচ্ছারও, আমার অবাক লাগছে। নোংরামি কোন লেভেলে গিয়ে করে ও সতী আমি সতী আমি সতী বলে যাচ্ছে। কিভাবে মারুর পিছনে লেগেছে এরা। মন্দিরা তো শিয়ানা শিয়ানা পাবলিক এদের দিয়ে বলাচ্ছে। আমি বাবা ভীষণ উদার মনো মন আমার, আমি মানুষকে এইভাবে দান দাক্ষিণ্য করি, কিন্তু আবার লোককে দিয়ে বলাই এত টাকা কিন্তু আমি পাই। আমি ওই ব্লুটুথ কি জন্য স্পিকার আর টাকা চেয়েছিলাম। শিক্ষা যদি মারুর হয় নিশ্চয়ই আর আসবে না। আর মারুর মতন সবাই যারা যারা রয়েছেন তারাও তৈরি থাকুন। আর এই সোনাদীপ ভাইয়ের নির্লজ্জ বেহায়া, এর বর ছড়েশি নয়াকার লব বলেছে কি বলেনি, ও রটিয়ে দিল। তাহলে ও শ্বশুরবাড়ির লোকগুলোকেও তো বিক্রি করে, তা পরের লোককে তো বিক্রি করবেই, এটাই স্বাভাবিক। আজকে প্রত্যেক জনকে যে যে ওর এগেনস্টে কিছু না কিছু বলেছে তাদের ও একদম বেশ্যাপট্টিতে পাঠিয়ে দিয়েছে। ঘেন্না লাগে, জাস্ট ঘেন্না লাগে। আর মারু আর পমপমের যে পমপমটা একদম জুতাখোর পাবলিক, ও বউকে বেচে, ও মানে ওকে দেখলেই আমার মানে ভীষণ রাগ ধরে, ভীষণ। তা বলে মারুকে আজকে এই দুটো দিদি কাটাছেড়া করছে। আর যারা ভেতরে গল্প জানে তারা এদের দিয়ে দিয়ে বলি বলি কোনোটা দেবশ্রীকে, কোনোটা ডিম্পিকে, কোনোটা সুকে, কোনোটা আমাকেও দিয়েও বলা বলাবার চেষ্টা করে। মানে মারুকে নগ্ন করো এখন। এখন সু খুব ভালো হয়ে গেছে, ভীষণ ভালো হয়ে গেছে। ও তো জয়ীর জন্মদিনে দেখা হবে তো, ওই সোনালি যে ওই শিলিগুড়িতে থাকে, আর এই সু আর এই মন্দিরা, কি ভাব কি ভালোবাসা, কি ভাব কি ভালোবাসা হবে। এই চোখ পাল্টি খাই এরা, পাল্টি বাজদের আমি পছন্দ করি না। পরিষ্কার কথা পরিষ্কার বলে গেলাম, পাল্টি বাজদের আমি কখনো পছন্দ করি না। আর এরাই সারা জীবন কন্টেন্ট থাকবে সেটা নয়। দেবশ্রীর উদ্দেশ্যে বললাম, বিচক্ষণ মানুষ তুমি বুঝবে কি বলার চেষ্টা করলাম। আমি তো বলছি এরা ভেতরের খবর এনে এখানে বিক্রি করে, এমন ভাব দেখায় মানে ওরাই বলছে ওদের মন থেকে।
বড় খেলোয়াড় হচ্ছে মন্দিরা, আমি বলে গেলাম, ও খেলাচ্ছে। আমি হেভি জায়গায় রয়েছি, হেভি লেভেলে, আমার মন ভীষণ উদার। কোথায় বালিশের ব্যাগ দিয়ে গেল, কোথায় কি দিয়ে গেল, মানে এরাই বলে দিচ্ছে, তাহলে কোথায় জানছে বলুন তো? কিচ্ছু বলার নেই। মাঝখান দিয়ে মারুটা পিষ্ট হলো, দরকার ছিল। ভীষণ লোভী মারুও, ভীষণ লোভী পমপম। আর আজকে সুযোগ পেয়েছে, ও তো বলবেই, কারণ ওকে বিয়েতে নেমন্তন্ন করেনি, বাজেট ফেল হয়ে যাচ্ছিল। মারু ভেবেছিল সেই লেভেলের আমার সাথে মন্দিরার বন্ধুত্ব থাকবে, মাঝখানে কেন সোনালি আসছে, কেন সু আসছে, করতে গিয়ে মাঝখান দিয়ে ওকেই ছেড়ে দিল সব। ওই যে বললাম ধর্মের কল বাতাসে নড়ে। সু দাঁড়ান, যে পাটা দেখাচ্ছে শাশুড়ি, দেখবেন ওই পা দিয়েই সুকে লাথি মেরেছে, আর না হলে ওই পাকে বিকৃত করে ও বিক্রি করছে। আর এটাই স্বাভাবিক। ওকে ভালো বললে তাদেরও কমিউনিটিতে দেয়, আর ওর সঠিকটা তুলে ধরলে তখন এরা খারাপ। কেউ ঢলানি, কেউ খিস্তিবাজ, কেউ চারিত্রিক, তার কত দোষ ত্রুটি আছে, তার ছেলে দেখে না, সে অন্য পুরুষের সাথে আছে। আর তোর কুকীর্তি মন্দিরা ফোরকাস্ট করেছে, আর কাউকে করতে হয়নি। বান্ধবী ললিতা বলেছে ও বিকৃত রুচি, ও চরিত্র খারাপ, ওরও উল্টোপাল্টা সম্পর্ক আছে। তাহলে এর থেকে আপনারা অনেক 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 হাত দূরত্ব বজায় রাখুন। মনের কথা এর সাথে ব্যক্ত করবেন না, এ আগে এসে ওয়াইটিতে বলবে। আমার এত খারাপ লাগছে, একটা ভিউয়ার্সকে ও বানিয়ে দিল মানসিক রুগী, তার ছেলে তার সাথে কথা বলে না, সে অন্য পুরুষের সাথে আছে। তোমার কথা যারা যারা বলেছে বান্ধবী ললিতা, মন্দিরা, তাদের তুমি বিক্রি করে দিয়েছো। আর মন্দিরার না মানুষের রক্ত আছে কিনা সন্দেহ, না মানুষের চামড়া, ও সব কিছু নিয়ে চলতে পারে। যে নিজের মাকে বিক্রি করে, যে আমার মায়ের ক্যারেক্টার এরকম বল, আমার ননদ এরকম এক চাদরের তলায় সুতো সেটা বল, আমার শাশুড়ি এরকম শুধু বরের কিছু পায়নি বলে, নাহলে বর নেশাখোর, বর মাতাল, বর জুয়াখোর, বর কুইরা, বর সপ্তাহে একদিন আসে আমার কাছে, ঘেন্না লাগে এসব। এরা নাকি সোশ্যাল ইনফ্লুয়েন্সার। আর মারুটাকে এরা রোজ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, রোজ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। দুটো ক্লিপ নিয়েছে, আর আমি মদ খেয়েছি ওর সাথে, মাতাল আমি, আমি মেজো বোনের সাথে মাল খেয়েছি, মাল আমি টাকা বেশি দিয়েছি দীঘায়। এটা যদি শিক্ষা হয় অন্য লোকদের, তারা সতর্ক হয়ে যাবে। আর মারুর এটা দরকার ছিল, মারুকেও পছন্দ করি না, কিন্তু না, এখন মারুকে সুযোগ পেয়ে দুই সোনাদীপ ভাই ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছ, আর মন্দিরা অন্যকে দিয়ে বলাচ্ছে, নিজে অনেক সেজে নিজে একেবারে দশভুজা গৌরী সেন, আমি আমি হলে দিতাম না। এই তুই দিতিস না, আমরাও জানি। চল চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। ভীষণ খারাপ লাগে কেউ ওর এগেনস্টে বললে। ওর সাথে রিম্পার মাঝে ভাব হলো খুব ভালো, যেই রিম্পা ওকে নিয়ে বললো, বলে ফর্টি নাইন তুই লোকের থেকে টাকা চাস, আরও টাকা চেয়েছিস, তুই আলাদা সুর, সেটা কেন ওই ছেলেটাকে বলেছিস তুই ফর্টি নাইন, একটা সেকেন্ড লাগলো না। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। লাভ you all. ধিক্কার, ছি ছি, সুখে বললাম।